দেশের প্রধানমন্ত্রীর কাছেও আমরা জুট ইন্ডাস্ট্রির যে সমস্যা, শ্রমিকদের যে সমস্যা, মাঝে মাঝে জুট ইন্ডাস্ট্রি আমরা দেখেছি মালিকরা তারা চটকল বন্ধ করে দেয় এবং অনেকগুলো চটকলে যেখানে আমরা দেখেছি শ্রমিকদেরকে গেট বাহার করা হচ্ছে এবং মাসের পর মাস সাসপেনশন অফ ওয়ার্ক করা হয়, কিন্তু শ্রমিকদের কোনো মজুরি দেওয়া হয় না। আইন অনুযায়ী লে অফের যে তাদের যে প্রাপ্য টাকা, সেই টাকা শ্রমিকরা পায় না। এভাবে মালিকরা জুট ইন্ডাস্ট্রিতে শ্রম আইন দিনের পর দিন ভঙ্গ করে চলেছে। এর সাথে আমাদের রাজ্যে বেশ কিছু নতুন চটকল তৈরি হয়েছে বিভিন্ন জেলাতে, যারা ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী করছে না। কেন্দ্রীয় সরকার থেকে তারা অর্ডার পাচ্ছে, কিন্তু তারা প্রভিডেন্ট ফান্ড শ্রমিকদের দিচ্ছে না, গ্র্যাচুইটি দিচ্ছে না, প্রভিডেন্ট ফান্ড, ইএসআই বেনিফিট সেই সমস্ত শ্রমিকরা পাচ্ছে না। এবং সেখানে যে চুক্তি অনুযায়ী যে মিনিমাম ওয়েজ আমাদের রাজ্যে যে এন্ট্রি লেভেলে কমপক্ষে চারশো পঁচাশি টাকা এবং তার সাথে আদার্স বেনিফিট করে কমপক্ষে পাঁচশো পাঁচ টাকা, তাই তো, যেটা একজন চট শিল্পের শ্রমিকের মিনিমাম তার প্রাপ্য প্রতিদিন। কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতে দুশো টাকা আড়াইশো টাকাতে চটকলের শ্রমিকদের কাজ করা কাজ করানো হচ্ছে। না রাজ্য সরকারের শ্রম দপ্তর বিষয়টা দেখছে, না কেন্দ্রীয় সরকারের যে শ্রম কমিশনার বা এখানে যে জুট কমিশনার আছেন অথবা আমাদের যে গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড এবং ইএসআই যে কর্তৃপক্ষ আছে, তারাও কিন্তু আজকে সামগ্রিকভাবে জুট ইন্ডাস্ট্রিতে যে শ্রমিকরা কাজ করছে তারা ভয়ঙ্করভাবে শোষিত এবং মালিকদের জুলুমের দ্বারা তারা অত্যাচারিত হচ্ছে, যা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারেরও দেখা দরকার। এবং আপনারা শুনলেন এই শোষণ অত্যাচার যেমনভাবে আজকে শ্রমিকরা সম্মুখীন, একইভাবে আমাদের রাজ্যে আরেকটা বড় ইন্ডাস্ট্রি, তা হচ্ছে চা বাগান, যেখানে পাঁচ লক্ষ শুধু সংগঠিত চা বাগান, মানে বড় চা বাগান, এর বাইরে অসংখ্য ছোট ছোট চা বাগান আছে যেখানে অসংখ্য শ্রমিকরা কাজ করেন, যার নব্বই শতাংশ হচ্ছে মহিলা শ্রমিক। এবং সেই শ্রমিকরা আজকে দশ বছর হয়ে গেছে যে মিনিমাম ওয়েজ যে কমিটি রাজ্য সরকার তৈরি করে দিয়েছিল, তারা সেই মিনিমাম ওয়েজ কমিটি মিনিমাম ওয়েজের সুপারিশ তারা করেছিল, কিন্তু চা বাগানে আজও মিনিমাম ওয়েজ লাগু করা হয়নি। এবং সেখানকার শ্রমিকরা তারা দীর্ঘদিন ধরে লড়াই করছে, তাদের যে বসবাসের জায়গা, তার জমির পাট্টার যে অধিকার চা বাগানের শ্রমিকদের দিচ্ছে না। তার পরিবর্তে চা বাগানের যে জমি, সেই জমি আজকে কর্পোরেটের হাতে বেআইনিভাবে তুলে দেওয়া হচ্ছে। রাজ্য সরকার শিল্পের জমি সেখানে হচ্ছে ট্যুরিজমের নাম করে, সেখানে হচ্ছে প্রমোটার তারা ঘরবাড়ি বানাচ্ছে, হোটেল বানাচ্ছে এবং চা বাগানের জমি এভাবে হচ্ছে আজকে বেহাল হয়ে যাচ্ছে এবং রাজ্য সরকার এই যে কাজ করছে আমরা এর তীব্র বিরোধিতা করছি। একইভাবে গত চোদ্দ বছর রাজ্য সরকার অসংগঠিত শ্রমিকদের জন্য যে সামাজিক সুরক্ষা আইন, সেই সামাজিক সুরক্ষা আইন রাজ্য সরকার তারা ঠিকমতো কার্যকরী করছে না। মিনিমাম ওয়েজ আমাদের রাজ্যে আজকে চোদ্দ বছর সংশোধন হয়নি মিনিমাম ওয়েজ অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের, যার ফলে শ্রমিকরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে আপনারা জানেন, আজকে শ্রমিকদের জীবন, আজকে জীবিকা আজকে ভয়ঙ্করভাবে আক্রান্ত এবং এর ফলে ভারতবর্ষের মধ্যে আমাদের রাজ্যে সবচেয়ে কম হচ্ছে শ্রমিকদের মজুরি, যার ফলে আমাদের রাজ্যের যে শ্রমিকরা, আমাদের রাজ্যের যে শ্রমিক পরিবার, কৃষক পরিবারের ছেলে মেয়েরা আজকে অন্য রাজ্যে তারা কাজ করতে চলে যাচ্ছে, কারণ রাজ্যের শিল্প নেই, কলকারখানা নেই, আর যা আছে সেখানে মজুরি এত কম যে আমাদের রাজ্য ছেড়ে আজকে তারা পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আর তার সাথে দুঃখজনক ঘটনা হচ্ছে এইটা, আমরা তীব্রভাবে প্রতিবাদ করছি যে বাংলাভাষী যে সমস্ত পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার বিভিন্ন জেলার, যারা আজকে উত্তরপ্রদেশে, যারা পাঞ্জাবে, যারা হরিয়ানাতে, যারা দিল্লিতে, এমনকি যারা উড়িষ্যাতে, যারা হচ্ছে বেঙ্গালোরে, যারা হচ্ছে মহারাষ্ট্রে, আজকে আহমেদাবাদে কাজ করছে, আজকে তাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদের গ্রেপ্তার করে বলা হচ্ছে বাংলা ভাষায় কথা বললে বলা হচ্ছে তারা বাংলা দেশি। এইভাবে আজকে পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার তাদের নিরাপত্তা নেই। যেভাবে সাম্প্রদায়িক এবং হিংসার রাজনীতি আজকে বিজেপি আরএসএস গোটা দেশে যেভাবে বিভাজন, সাম্প্রদায়িক বিভাজন এবং হিংসা ঘৃণার রাজনীতি করছে এবং পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষের উপরে যে অত্যাচার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে করা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। সরকারের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি। আজকে চটশিল্পের আমাদের রাজ্যের একটা প্রধান ইন্ডাস্ট্রি, আমাদের রাজ্যের অর্থকরী যে একটা শিল্প, এবং এর সাথে লক্ষ লক্ষ শ্রমিক জড়িয়ে আছে, তার সাথে জড়িয়ে আছে চল্লিশ লক্ষ পাট চাষি। স্বাভাবিকভাবে চল্লিশ লক্ষ পাট চাষি, আড়াই থেকে তিন লক্ষ চটশিল্পের শ্রমিক, তাদের জীবন জীবিকা যেমন নির্ভরশীল, তার সাথে আমাদের রাজ্যের একটা প্রধান অর্থকরী শিল্প এবং কৃষি। তো স্বাভাবিকভাবে এই শিল্পকে যথাযথ গুরুত্ব দেওয়া রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের যেভাবে উচিত সেটা দেওয়া হচ্ছে না। আমরা রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে তা দাবি করছি, এই শিল্পর পুনরুজ্জীবন, এই শিল্পে জুলুম অত্যাচার বন্ধ করতে হবে, ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী করতে হবে, শ্রমকোড বাতিল করতে হবে এবং রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা আমাদের দেশের জাতীয় সম্পদকে রক্ষা করতে হবে। এই দাবিতে আগামী ন তারিখে যে ধর্মঘট, সেই ধর্মঘট যাতে গোটা রাজ্যে একশো শতাংশ সফল হয়, বিশেষ করে চা বাগানের চটকলের ক্ষেত্রে সেই দাবি আপনি আমরা করছি এবং সেই আবেদনও আমরা করছি আপনাদের কাছে যে আপনারা আমাদের বক্তব্য মিডিয়া আপনারা সমস্ত শ্রমিক এবং রাজ্যের জনগণের কাছে তুলে ধরবেন। এই কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন এবং নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ওয়ার্কার্স, যেটা আমাদের আইএনটিইউসি অ্যাফিলিয়েটেড, সেই ইউনিয়নের পক্ষ থেকে আগামী ন তারিখে যে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে ভারতবর্ষের সবকটি সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন অর্গানাইজেশন, আমরা সেটাকে পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং আমরা নিশ্চয়ই এটা আশা করব যে জুটের যে সমস্ত কর্মী বন্ধুরা আছেন তারা এগিয়ে আসবেন এবং তারা এই ধর্মঘটকে সফল করার জন্য তাদের দিক থেকে যে ধরনের প্রয়াস চালানো প্রয়োজন সেই প্রয়াস তারা নিশ্চয়ই চালাবেন।
হ্যালো,
গেটে গেটে একসঙ্গে মিটিং করবেন, দরকার হলে ইউনিয়ন হিসাবে আলাদা করে মিটিং করবেন।
আমি করবো তোরা পাঁচ মিনিট পরে করছি, একটা প্রেস প্রেস কনফারেন্স হচ্ছে।
মিটিং করে শ্রমজীবী মানুষের কাছে এই যে সতেরো দফা দাবি যেটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন অর্গানাইজেশনগুলো তুলে ধরেছেন তার মৌলিক বিশেষত্ব কী সেটা তুলে ধরবেন। আমি নিজে জুটের কয়েকটি মিটিং অ্যাটেন্ড করেছিলাম এবং আমি দেখেছি যে জুটের মিটিংগুলোতে ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে কথা বলা হয় বাস্তবিক পক্ষে সেগুলোকে তারা প্রতিফলিত করেন না, বাস্তবায়িত করেন না। আমি রাজ্য সরকারকে নিশ্চয়ই এটা আবেদন করব যে আপনারা দেখবেন এটা যাতে জুটের সমস্ত শ্রমিকেরা তাদের ন্যায্য দাবিতে তারা ভরসা রাখতে পারে, যে এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্ট যাতে যথাযথভাবে রক্ষা হয় সেটা আপনারা দেখবেন। তার জন্য রাজ্য সরকারের যা পক্ষ থেকে যা করণীয় তা করবেন। দেখুন, যে দাবিগুলোর ভিত্তিতে ধর্মঘট ডাকা হয়েছে, সাধারণ মানুষের ন্যূনতম অধিকার, ট্রেড ইউনিয়ন করার অধিকারকে ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। একটা কেন্দ্রীয় সরকার তার সমস্ত চিন্তার মধ্যে দিয়ে শ্রমিক সমাজকে ধ্বংস করার প্রবণতা তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করছি ম্যানেজমেন্টের পক্ষ নিয়ে, মালিকদের পক্ষ নিয়ে এই সরকার চাইছেন যে ভারতবর্ষের মাটিতে শ্রমিক আন্দোলন বন্ধ করে দিতে।
এই সরকারের কাজকর্ম দেখে আমাদের কি মনে হচ্ছে জানেন? পনেরোটা শিল্পপতিকে তোষামোদ করাটাই হচ্ছে এই সরকারের একমাত্র লক্ষ্য। আর এই পনেরোটা শিল্পপতিকে যদি তারা খুশি রাখতে পারেন, তাদের ধারণা ভোট যুদ্ধেও তারা যেমন করে হোক চুরি চামারি জালিয়াতি করে তারা নির্বাচনে জিতে আসবেন এবং ভোটার লিস্টে যে কারচুপি ক্রমাগত সংবাদপত্রে প্রকাশিত হচ্ছে তার দ্বারা এটাই প্রমাণিত হচ্ছে যে ইলেকশন কমিশনও এর সঙ্গে যুক্ত আছে। তার মানে আমরা কি লক্ষ্য করছি, ভারতবর্ষের মাটিতে ইলেকশন কমিশন, সরকার এবং শিল্পপতি এরা সব একসঙ্গে যুক্ত হয়ে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের যে ন্যায়সঙ্গত অধিকার, সেই ন্যায়সঙ্গত অধিকারকে ভেঙে দেবার চক্রান্ত করছে। তারই বিরুদ্ধে আমাদের ধর্মঘট, সেই ধর্মঘটে আপনারা সামিল হবেন, এটাই আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ। আমি আশা করব পশ্চিমবাংলার সরকার, যেহেতু তারা কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে, কেন্দ্রীয় সরকারের আইনের বিরুদ্ধে তারা কথাবার্তা বলে, কেন্দ্রীয় সরকার তাদের ডিপ্রাইভ করছে বলে ক্রমাগত তারা সংবাদপত্রে বয়ান দিচ্ছেন, আমি তাদের কাছে বলবো আপনারা এই ধর্মঘটকে সমর্থন করুন। রাজ্য সরকারকে বলবো আপনারা এই ধর্মঘটকে, বিশেষ করে শ্রম মন্ত্রককে বলবো আপনারা এই ধর্মঘটকে সমর্থন করে আপনারা সংবাদপত্রে বিবৃতি দিন এবং সমস্ত সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন লিডার পশ্চিমবঙ্গে তাদের মিটিং ডেকে পশ্চিমবাংলা সরকারের শ্রম দপ্তরের মন্ত্রী মহাশয়কে আমি অনুরোধ করব যে আপনি নিজে ঘোষণা করুন যে ন তারিখে ধর্মঘট যেন সর্বাত্মক সফল করার জন্য সবাই মিলে এগিয়ে আসেন। তাহলেই মনে করব পশ্চিমবাংলা সরকার সত্যি সত্যি শ্রমজীবী মানুষের কথা ভাবছে। নতুবা ভাবতে হবে পশ্চিমবাংলা সরকারও কেন্দ্রীয় সরকার যে লাইনে হাঁটছেন পশ্চিমবঙ্গ সরকারও সেই একই লাইনে হাঁটছে। তাই আজকে আমাদের দায়িত্ব শ্রমজীবী মানুষকে এটা বুঝিয়ে দিতে হবে যে তাদের ন্যায়সঙ্গত অধিকার তাদের অর্জন করতে হবে। অধিকার কেউ কাউকে দয়া করে দেবে না, অধিকার ছিনিয়ে নিতে হয়। এই অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য যে সংগ্রামী ভূমিকা আমাদের গ্রহণ করতে হবে সেটা যে কোনো যে কোনো যে কোনো প্রকারে আমাদের করতে হবে। এই দাবি রেখে, এই দাবিগুলোকে সমর্থন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।